ইসলামের সাথে যাকে দেখছেন তিনি হচ্ছেন অনিক দেব বর্মন। উপজাতি থেকে উঠে আসা এই ক্রিকেটার দারুণ সম্ভাবনা দেখাচ্ছেন। পেস বোলিংয়ে বাংলাদেশের ত্রাস হতে পারেন তিনি। তামিমকে নিয়ে এবার আসল তথ্য বেরিয়ে আসলো। তামিম ইকবাল খেলার মাঠে খেলোয়াড় হিসেবে নয়, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বোর্ড ডিরেক্টর হিসেবে আসতে যাচ্ছেন।
India play Bangladesh for Bangladesh to be.
ভারতের সাথে জিততে পারবে না বাংলাদেশ। বাংলাদেশকে নিয়ে একই বলল ভারতের সাবেক প্লেয়ার সৌরভ গাঙ্গুলি। সৌরভ গাঙ্গুলি বলেন, বাংলাদেশ জিতবে বলে আমার মনে হয় না, ভারত ওই সিরিজ জিতবে, কিন্তু ভারতের মনে রাখতে হবে বাংলাদেশ ভালো ক্রিকেট খেলবে, কারণ পাকিস্তানের মাটিতে পাকিস্তানকে হারিয়ে অনেক আত্মবিশ্বাস নিয়ে এই সিরিজটি খেলতে আসছে তারা।
রুমে বসে কাঁদতাম।
ভারতের বিপক্ষে খেলতে যাবার আগে আজ সংবাদ সম্মেলনে এসেছিলেন লিটন কুমার দাস। সেখানে লিটনকে প্রশ্ন করা হয়েছিল, আগে যখন তিনি খারাপ খেলেছেন তখন কি করতেন? লিটন কুমার দাস এ সময় মজার ছলেও বললেও আসল কথাটাই বলেছেন, তিনি রুমে বসে সারাক্ষণ কান্না করতেন। মাঠে নামার আগেই ভারত বাংলাদেশকে নিয়ে চরম উত্তেজনা, যেখানে বাংলাদেশকে নিয়ে ভারতের ব্যাটার শুভমান গিল বলেন, আন্তর্জাতিক পর্যায়ে যারা নিয়মিত খেলে তাদের হালকাভাবে নেওয়ার কোনো সুযোগ নেই, বিশেষ করে বাংলাদেশকে তো নয়ই। পাকিস্তানের বিরুদ্ধে টেস্টে ওরা দারুণ খেলেছে, রীতিমতো সমীহ জাগিয়েছে। ভারতের কত বড় চালাকি দেখুন, আফগানিস্তান বনাম নিউজিল্যান্ডের মধ্যকার একমাত্র টেস্টটি ভারতের মাটিতে খেলা, আর এই ম্যাচে স্টেডিয়ামে কোনো বৃষ্টি নেই, তবুও বৃষ্টির কারণ দেখিয়ে দুই দিন পার হয়ে গেছে, তবুও আফগানিস্তান ও নিউজিল্যান্ডকে মাঠেই নামতে দিচ্ছে না।